বন্ধুরা, কি কি কারণের জন্য সেই মানুষটি যে তোমাকে আগে ভীষণ পরিমাণ ভালোবাসতো, সারা দিন তোমাকে মিস করতো, সে আজ আর এখন একদম মিস করে না, সে আগের মতন এখন আর ভালোবাসে না, কি কারণ? আজকে আমি এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ বিষয়টা ভীষণ জটিল আর ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট, প্রিয়জন ভালোবাসে না, প্রিয়জন মিস করে না। কি কারণ? আগে তো বেশ ভালো মিস করতো, আগে তো বেশ ভালোবাসতো, তাই তো? এখন করছে না কারণ? কারণ তোমার কিছু ভুল। সেই ভুলগুলির মধ্যে প্রধানত কি কি ভুল? প্রধানত আকর্ষণটা কমিয়ে ফেলা। এবার তুমি বলবে আকর্ষণটা কমিয়ে ফেলাটা আবার কেমন ভুল? আকর্ষণ কমিয়ে ফেলাটা একটা বড় ভুলের মধ্যে পড়ে। তুমি তোমার প্রিয়জনের সাথে সম্পর্কে আছো, ভালো করে বুঝবে, প্রিয়জনের সাথে তুমি সম্পর্কে আছো। তুমি যখন সম্পর্কে গেছিলে তখন তুমি তোমার প্রিয়জনকে আগে দেখেছিলে, দেখে তোমার কি হয়েছিল? ভালো লেগেছিল, পছন্দ হয়েছিল। তারপর আস্তে আস্তে কথাবার্তা হলো, এগিয়ে গেলে সম্পর্কটা স্টার্ট হলো, তাই তো? তুমি যেমন ওকে দেখেছিলে, পছন্দ করেছিলে, তারপর সম্পর্কটা স্টার্ট হয়েছে। এবার তুমি যখন এই জিনিসটা ভাবছো, ও তো সেম জিনিসটা ভাবতে পারে নাকি? ওরও তো একটা পছন্দ বলে কিছু আছে, ওরও তো একটা চোখের শান্তি বলে কিছু আছে। এবার তুমি ভাবছো যে সম্পর্ক স্টার্ট হয়ে গেছে, ও আমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, এইবার আর আমার ওরকম কিছুর দরকার নেই, তাই নিজের যে আউটলুকটা এটা নষ্ট করে ফেলছো আস্তে আস্তে। হয়তো তুমি আগে জিম করতে, ভালো স্বাস্থ্য ছিল, এখন জিম করা বন্ধ করে দিয়েছো। হয়তো আগে খুব সুন্দর করে স্টাইল করে থাকতে, এখন স্টাইল করা বন্ধ করে দিয়েছো। হয়তো আগে খুব মেকআপ করে থাকতে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে, এখন যখন তুমি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছ বা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছ, হয়তো মুখে এত দাড়ি, নয়তো পুরো ফেসটাই আগোছালো থাকবে, থাকবে না। কারণ ও দেখেই এসেছে তোমাকে, ওটা তোমার ওই লুকটা সে দেখেই তোমার সাথে সম্পর্কে এসেছে। তুমি যেটা ওকে দেখিয়ে সম্পর্কে এনেছো, ও সেটা না দেখলেও থাকবে কি করে? কারণ ওই জিনিসটাতেই ও আটকে ছিল।
ঠিক আছে, ওই আকর্ষণটার জন্য। এবার তোমার মধ্যে সেই আকর্ষণটাই নেই, তোমার মধ্যে সেই জেল্লাটাই নেই যেটা ও দেখেছিল, ও যেটা দেখে এসেছিল, আর এখনের তুমি মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তাই জন্যই ও আস্তে আস্তে সরে যেতে লেগেছে। আগে যেমনটা গুরুত্ব দিত এখনটা দিচ্ছে না, আগে যেমনটা ভালোবাসতো এখন আর বাসছে না। কারণ আস্তে আস্তে সম্পর্কটা এগাচ্ছে, আস্তে আস্তে সম্পর্কটা পুরনো হচ্ছে, আস্তে আস্তে সম্পর্কতে সেই হানিমুনের পিরিয়ডটা শেষ হয়ে যাচ্ছে, যেখানে মাখো মাখো ভাব, ভালোবাসি ভালোবাসি, একটু জড়িয়ে ধরা, একটু কিস করা, একটু হাগ করা, একটু ফিজিক্যাল হয়, এগুলো শেষ হয়ে যাচ্ছে। আর যখন এটা শেষ হয়ে যাচ্ছে তখন আর তার কাছে কি পড়ে থাকছে? শুধু ওই একটা অবয়ব, যে কিনা এখন অতটা সৌন্দর্য নেই তার। তাই জন্যই সেই মানুষটা তোমার জন্য অতটা সময় নষ্ট করতে চাইছে না, অতটা মিস করতে চাইছে না, অতটা তোমাকে গুরুত্ব দিতে চাইছে না। বুঝতে পেরেছো? এটাই কারণ। তো প্রথমত তোমার নিজের বাইরের যে দৃশ্যটা, বাইরের যে গঠনটা, এটাকে ঠিক করো, তারপর বাকি সব কিছু করবে, সব কিছু মিটেও যাবে। আগে উপরটা ঠিক করলে দেখবে তার আবার নজর তোমার দিকে পড়ছে, আবার সব কিছু ঠিক হতে শুরু করছে। সেকেন্ড পয়েন্ট, মিথ্যে। যেই সম্পর্কটা শুরুর থেকে একটা মিথ্যেকে বেস করে তৈরি হয়, সেই সম্পর্কের পিলারটাই নরম থাকে, আর সেটা একটা এরকম চুটকিতেই ভেঙে খান খান হয়ে যায়। তাই অনেকে এমন আছো যারা মিথ্যেকে বেস করে সম্পর্কটাকে গড়ে তোলার চেষ্টা করছো, বা সম্পর্কটা মিথ্যের উপর বেস করেই তৈরি হয়ে আছে। প্রিয়জনকে প্রতিনিয়ত প্রতিটা সময় মিথ্যে কথা বলো। আজকে সম্পর্কটা খারাপ হয়ে যাওয়ার জন্য তোমরা সব থেকে বড় দায়ী এই কারণে যে তোমরা মিথ্যে দিয়ে সম্পর্ক করেছো। মিথ্যেটা বলা বন্ধ করো। মিথ্যে দিয়ে সম্পর্ক বেশি দিন চলে না। শুধু সম্পর্ক কেন, মিথ্যে দিয়ে কোনো কিছুই চলে না। যদি তুমি মিথ্যে বলে থাকো একটা সম্পর্কে, তো আজই মিথ্যে কথা বলা থেকে নিজেকে বিরত রাখো। তুমি মিথ্যে কথা না বললে সম্পর্ক যদি আজকের থেকে সত্যি দিয়ে স্টার্ট করো, তো তুমি বলতে পারবে যে আমি সত্যি কথা বলেছিলাম। সেখানে তোমার যদি না পোষায় আমার কি করার আছে বলো? তুমি তো সব সত্যিটা শুনেই এসছিলে, আজ এমন করলে তো আমার কিছু করার নেই। এটা তুমি বলতে পারবে, বোঝাতে পারবে, নয়তো তোমার কাছে বলারও কিছু থাকবে না, তোমাকে বোঝানোরও কিছু থাকবে না। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, মিথ্যে আশা। মিথ্যে আশাটা একটা বড় জিনিস। তুমি সম্পর্কের শুরুর থেকে তাকে নানান রকমের আশা দেখিয়েছো, এটা করে দেবো, ওটা করে দেবো, এখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, এমনভাবে আমাদের লাইফটা স্পেন্ড করব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই আশাগুলো তুমি পূরণ করতে পারছো না।
এগুলো কি হয়ে গেছে? মিথ্যে একটা আশা হয়ে গেছে। যখন সেই মানুষটা দেখছে যে আমি সম্পর্কে দিনের পর দিন রয়েছি কিন্তু আমার একটা আশাও পূরণ করতে পারেনি, ও যেমনটা বলেছিল পুরোটাই এখন উল্টো, তাহলে ও কেন থাকবে তোমার সাথে? কেন সেই মানুষটা তোমাকে মিস করবে? কেন সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে? কেন সেই মানুষটা তোমাকে ভালোবাসবে? তুমি যেই জিনিসগুলো বলে ওকে নিয়ে এসছিলে কাছে বা ভালোবাসার জন্য ওকে রাজি করিয়েছিলে, আজ তো সেই জিনিসটা কিছুই দিচ্ছ না তুমি তাকে, তাহলে কেন থাকবে? এই কারণটার জন্যই তো সেই মানুষটা আস্তে আস্তে তোমার থেকে দূরত্ব বজায় করছে, কারণ ও চাইছে অন্য কিছু, তুমি দিচ্ছ তাকে অন্য কিছু, আর দিচ্ছ বলে না দিচ্ছই তো না কিছু, তার জন্যই সে আস্তে আস্তে সরে যাচ্ছে। তো তোমাকে যদি আবার ধরতে হয় তাহলে তোমাকে সত্যিকারের যেটা পারবে তোমার সেটা বলা উচিত, বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, অনেকে এমন আছো যারা শুধু সম্পর্কেই থাকো, সম্পর্কের কোনো কিছুর তুমি দায়ভার নাও না। এবার আমি সম্পর্কে আছি, আমার সম্পর্কে থাকার ফলে যে আমার তো সম্পর্কে একটা গুরুত্ব আছে রে ভাই, আমি একটা পার্সন, আমার নিজের তো একটা সত্তা আছে। আমি শুধুমাত্র কি ঘুরবো, আমি শুধুমাত্র কি প্রেম করব, শুধুমাত্র কি তার জন্য কান্নাকাটি করব, কাঁদবো সারাক্ষণ? না, এই দিয়ে সম্পর্ক হয় না। সম্পর্কের দায়ভার, দায়িত্ব সব কিছু নিতে হয়। আমি যদি সম্পর্কের দায়িত্ব না নিই, সম্পর্কে আমার যে একটা গুরুত্ব আছে তা যদি আমি ওকে নাই বোঝাই, কিসের সম্পর্ক হবে? ঘন্টা সম্পর্ক হবে না। যারা যারা আমাকে প্রশ্ন করো, যারা যারা আমার জন্য প্রশ্ন পাঠাচ্ছ, কষ্ট পাচ্ছ, কান্নাকাটি করছো, আমার সাথে কথা বলছো, প্রত্যেকে এই জিনিসটা বোঝার চেষ্টা করো বন্ধু, যে কোনোভাবেই সম্পর্ক ওইভাবে চলে না। তোমার যদি সম্পর্কতে থাকার পর সেই মানুষটা নাই বুঝতে পারে যে ওর আমার লাইফে কোনো গুরুত্ব আছে, আমি যে ওকে নিয়ে চলবো, একটা দাম আছে ওর, ও কেন তোমার সাথে থাকবে, কেন সেই মানুষটা তোমার জন্য সময় নষ্ট করবে, কেন সেই মানুষটা তোমাকে লাইফে রাখবে, কেন সেই মানুষটা তোমাকে ভালোবাসবে? তাহলে এই বিষয়গুলো যদি না বোঝাও, এই বিষয়গুলো যদি না জানাও, এই জিনিসগুলো যদি সে না বুঝতে পারে যে সেই মানুষটার তোমাকে লাইফে রেখে তার কোনো লাভ হচ্ছে, তার কোনো ইমেজ বাড়ছে, বা সে একটা জায়গায় তোমাকে প্রেজেন্ট করে তার মূল্যটা বাড়িয়ে নিতে পারছে, সে কেন রাখবে তোমাকে? রাখবে না, সে আস্তে আস্তে সরে যাবে। তাই যদি চাও এখনো যে সেই মানুষটা মিস করুক, সেই মানুষটা ভালো আসুক, সেই মানুষটা কাছে আসুক, নিজের দাম, নিজের গুরুত্বটা বোঝাও যে দেখ ভাই, আমার সাথে থাকলে তোর এই এই হেল্প হবে, আমি এই এই জায়গা পালন করতে পারি, শুধুমাত্র কান্নাকাটি আর দিশেহারা হয়ে না, তোর জন্য কষ্ট পেয়ে না, অনেক কিছু আছে।
যা আমার মধ্যে আছে আর আমার সাথে সম্পর্ক থাকলে তুমি সেটা পাবে, তাহলেই সে থাকবে, নয়তো কেউ থাকবে না। তো চলো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে একটু লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। আর আমাকে প্রশ্ন যেমন পাঠাতে থাকো তেমন পাঠিয়েই যাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর তো দিতেই থাকছি। যারা কলে কথা বলতে চাও ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে গেলে আমাকে ফলো করে যদি মেসেজ করে রাখো, কলের কথা বলো, আমি তোমাকে টাইম দিয়ে দেবো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো। টাটা।